হ্যালো বন্ধুরা, তো কেমন আছো? তো আশা করি সব ভালোই আছো। তো আমিও ভালো আছি। তো তোমাদের জন্য একটা ছোট্ট ব্লগ শুরু করছি। তো দেখো দেখো আজ আমি বানর খেলা দেখতে এসেছি। তো তোমাদের প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, তবেই তো তোমাদের জন্য ভালো লাগবে ভিডিওটা। প্রথম থেকে শেষ অবধি দেখবে কিন্তু। দেখো দেখো বানর নাচছে কেমন, এ দেখো বানরের মালিক যা যেমন যেমন বলছে সেরকম করছে।
আর পোলট্রি ভাত খেয়ে দোতলাতে কেমন ঘুমাবি? খেয়ে দিয়ে ঘুম মারছে শ্বশুর বাড়ি।
তো আমার তো অসাধারণ লাগছে, তোমাদেরও অসাধারণ লাগবে। তো দেখো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
তোমার বউ বলবে উঠো গো, চা খেয়ে লাও খাবি।
দেখো বানর কেমন নাচছে, আমার তো খুব অসাধারণ লাগ, আমার তো খুব ভালো লাগছে, তোমাদেরও ভালো লাগবে।
আর তোর শালি যদি বলে জামাই বাবু মদ এনেছি,
অসাধারণ নাচছে, তো দেখে চমৎকার লাগছে ভিডিওটা।
মদ না হলে দুনিয়া বেঁচে থাকবে, ধ্বংস হয়ে যাবে না।
তো আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, বানরের লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, কমেন্ট করে বলো ভিডিওটা কেমন হয়েছে, কমেন্ট করে জানাও।
মদ আছে বলে তো ধ্বংস হয়নি। আর পারবি তুই বাচ্চা বান্ধব, সবাইকে আশীর্বাদ কর, যে দিয়েছে ভালো কর, যার নাই তাকেও ভালো কর, প্রণাম কর।
আর আমার পাশে থাকো, সাপোর্ট করো। তোমরা যদি সাপোর্ট না করো কী করে এগোবো বলো?
আর যে দিল না তাকে হার্ট ফেল কর।
তোমাদের উপর আমার ভরসা, তোমরা যদি সাপোর্ট করো তবেই তো আমি এগোবো, নাহলে তো এগোতেই পারবো না।
যে না দিয়েছো দিয়ে দিও দশ বিশ টাকা।
তো সাপোর্ট করো।
বাচ্চা বান্দর আছে, এক বছর হয়েছে, কত খেলা দেখাবে বলো। কোন হাতে দিল সবাই? ডান হাতে। বাবু বাবু কোলা তুই, বাবু কোলা তুই, বাবু কোলা তুই। ভাত মাছ মাংস বলছি তো রান্না করেছো তো দাও, এক দু পিস দাও বেচারাকে।
তো ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট পরেই ভিডিও দেখা হচ্ছে, আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে।
ধর হোটেলে বাঁধা আছে দু পিস পোলট্রি এক প্লেট ভাত, তিরিশ টাকা লে
তো দেখো বানরের নাচ তো দেখাইলাম, সবই তো দেখাইলাম তোমাদেরকে। তো বানরের মালিক যে যেরকম বলছে সেরকম তো বানর নাচছে, তো সবই দেখাইলাম তোমাদেরকে।
দিল তোকে এক দু পিস भी দিল মাংস। হ্যাঁ দিলে খুশি তো।
তো নেক্সট পরেই ভিডিও দেখা হচ্ছে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর চ্যানেলটা আর একবার বলে দিচ্ছি, চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করো। Next tata, bye bye, আবার পরে ভিডিও দেখা হচ্ছে।